গত কয়েকদিন আগে মালদা জেলা সফরে এসেছিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। এরপর থেকে উচ্ছ্বসিত ক্রিকেট খেলোয়াড়েরা। বয়সের সীমা না মেনে দুই দিনব্যাপী শর্ট গ্রাউন্ড দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় মালদা ক্লাব প্রাঙ্গণে। শনিবার শুরু হয় শর্ট গ্রাউন্ড নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। পাঁচটি দল অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা ক্লাবের মেন্টর কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, আজীবন সদস্য সোমেশ দাস সহ অন্যান্য সদস্যরা। গত কয়েকদিন আগে মালদা জেলা ক্রীড়া সংস্থার পাশাপাশি মালদা ক্লাব প্রাঙ্গণে ক্রিকেট কোচিং ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন সৌরভ গাঙ্গুলি। দুই দিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন বয়সের খেলোয়াড়েরা। দারুণ উদ্দীপনা লক্ষ্য করা যায় খেলোয়াড়দের মধ্যে। জেলায় খেলার মান উন্নত করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বলে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে জানান কৃষ্ণেন্দুবাবু।
গত দুদিন আগেই এই ক্লাবে সৌরভ গঙ্গোপাধ্যায় এসেছিলেন একটা ক্রিকেট কোচিং ক্যাম্পের ওপেনিং করতে।
टीम का एक छोटा सा डिस्कशन होते हुए, फील्ड की सेटिंग होते हुए।
তখনই আমাদের ক্লাবের ছেলেরা সিদ্ধান্ত নিল যে শর্ট পিচ গেম করবে ক্রিকেটের।
जैसे माही भाई गायकवाड़ को
আজ এবং কাল দুদিন খেলা হবে। তাদের উত্তেজনাটা আরও বেড়ে গেছে যে হ্যাঁ, খেলাধুলা করতে হবে এবং সুনাম অর্জন করতে হবে।
Malda Today.